আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? কি গাড়ি আজকে?
আজকে একটা দুই হাজার এগারো মডেলের টয়োটা র্যাকটিস গাড়ি নিয়ে এসেছে ভাই।
ওকে।
গাড়িটা এত সুন্দর, এত ফ্রেশ, এই গাড়িটার কালার থেকে শুরু করে সব অরিজিনাল অবস্থায় আছে, একদম জাপান ফিটিংস আছে, হেডলাইট, ব্যাকলাইট, সামনের পিছে যা আছে সব অরিজিনাল।
ওকে।
এবং পুশ স্টার্ট, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, মিরপুর বিআরটিএর নাম্বার, পনেরোশো C C V V T I engine, original octane ড্রাইভের গাড়ি, ফুল ফ্রেশ, সামনে পিছনে সাইডের সব গ্লাস অরিজিনাল এবং অরিজিনাল তেলে চালিত।
আচ্ছা, ওকে
যারা একটি স্পেসফুল ভালো গাড়ি পছন্দ করেন তারা এই গাড়িটা দেখতে পারেন, কারণ এই গাড়িটাতে ম্যান হাইটও অনেক বেশি, ওয়াইড স্পেস আছে, চারটা টায়ার ব্র্যান্ড নিউ পাবেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ গাড়ি টায়ার পাবেন এই গাড়িটার সাথে, ফুল ফ্রেশ।
ওকে,
দেখেন টায়ারগুলো দেখেন, একেবারে চারটা টায়ারই ব্র্যান্ড নিউ। ভিতরটা দেখেন, ফিটিং লেদার সিট কভার লাগানো আছে, full fresh, D V D back camera navigation system, সামনের স্টিয়ারিং সিটের সাথে আপনার হ্যান্ডরেস্ট আছে।
হুম,
একেবারে এক কথায় বলতে গেলে বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন। পেপারসগুলো নতুন আপ টু ডেট, দুই হাজার পঁচিশ সালের অক্টোবর মাস পর্যন্ত আপ টু ডেট পাবেন এবং দুই হাজার ছাব্বিশ সালের অক্টোবর মাস পর্যন্ত পাবেন পেপারস আপ টু ডেট। দেখেন full fresh, huge space, original তেলে চালিত, পিছনেও স্পেস রয়েছে অনেক।
okay,
আপনারা চাইলে সিএনজি, এলপিজি যে কোনো ধরনের কনভার্সন করতে পারবেন। এক ইঞ্চিও খোলা কাটা নাই। স্পয়লার আছে, স্লিম স্পয়লার, এটা বিল্ট ইন সেটআপ জাপান থেকে এভাবে এসছে। এবং সামনে পিছনে অনেক হেভি স্টিল বাম্পার লাগানো আছে, দেখেন অনেক হেভি।
আচ্ছা,
এই বাম্পারটা কিন্তু একেবারে stylish bumper, square bar, full fresh.
okay,
নাম্বারটা অনেক সুন্দর, বত্রিশ একুশ, ছাব্বিশ বত্রিশ একুশ, অনেক সুন্দর একটা নাম্বার।
বত্রিশ একুশ, ওকে,
ফোর স্টারের গাড়ি, দেখেন
নাইস.
প্রত্যেকটা ডোর প্যাড একদম fresh,
Push start,
push start,
space, head স্পেসও অনেক উঁচা।
হ্যাঁ অনেক উঁচা, অনেক স্পেস বেশি। যারা যাদের হাইট অনেক বেশি তারা এই গাড়িটা অবশ্যই একবার হলেও দেখবেন, কারণ হাইট বেশি থাকলে তারা জিপ গাড়ি ছাড়া অন্য কোনো গাড়িতে চড়তে পারেন না, তাদের প্রবলেম হয়ে যায়, কিংবা নোহা গাড়ি। কিন্তু নোহা গাড়ি আবার আরেকটা প্রবলেম, রেন্টেকার ভাবে সবাই। এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলি ইউজের গাড়ি, দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
ওকে,
আর এই গাড়িটার আস্কিং প্রাইস চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার।
জি,
ওকে, আপনাদের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।